উনিশশো নিরানব্বই সাল থেকে দুই হাজার তেরো, মাঝখানে কেটে গেছে চোদ্দটি বছর। প্যারিসের ইউনেস্কো সদর দপ্তর থেকে উনিশশো নিরানব্বই সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণার চোদ্দ বছর পর অবশেষে চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার তেরো ফ্রান্সের মাটিতে প্রথম স্থায়ী শহীদ মিনার স্থাপনের ঘোষণা দেন ওবারভিলিয়ে শহরের মেয়র মিস্টার জ্যাক সালভাতর। মেয়রের ঘোষণা অনুযায়ী আগামী ছাব্বিশে জুন ওবারভিলিয়ে এমে সিজার পার্কে শহীদ মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে। উদীচী ফ্রান্স সংসদের সভাপতি কিরণময় মণ্ডলের সভাপতিত্বে মাতৃভাষা দিবসের উক্ত অনুষ্ঠানে আলোচনায় অংশগ্রহণ করেন ফ্রান্সে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত শহীদুল ইসলাম, ওবারভিলিয়ের মেয়র জ্যাক সালভাতর, জার্মানির ইয়োনা শহরের মেয়র আলব্রেট স্লোটার, প্যালেস্টাইনের বেইত জালা শহরের মেয়র নাইয়েল সালমান এবং ওবারভিলিয়ে মেরির আন্তর্জাতিক বিভাগের পরিচালক কার্লোস সামেদু। অনুষ্ঠানের শুরুতে উপস্থিত সকলে বায়ান্নর ভাষা শহীদদের প্রতি সম্মান জানিয়ে অস্থায়ী শহীদ মিনারে শ্রদ্ধা জ্ঞাপন করেন।
Nous inaugurons cette stèle le vingt-six juin prochain au parc Aimé Césaire. Shahid Minar.
Minar.
Mayor পরিষ্কারভাবে ফর্মালি ঘোষণা করলেন শহীদ মিনারের জন্য একটা স্থায়ী জায়গা দেয়া হবে। নিবিড়ভাবে আমরা মেয়র অফিসের সাথে যোগাযোগ রাখবো এবং কাজ করব এবং একই সাথে উদীচীকেও আমরা সাথে রেখে এবং তথা সমগ্র বাংলাদেশি কমিউনিটিকেও সাথে রেখে আমরা এই কাজটা করব।
এই প্রথম ফ্রান্সের মাটিতে স্থায়ী শহীদ মিনারের ঘোষণা। আজকের এই সফলতার জন্য শুধু উদীচী শিল্পী গোষ্ঠী নয়, সমগ্র বাঙালি সমাজের।
উদীচী শিল্পীগোষ্ঠী এবং ওবারভিলিয়ে মেরির যৌথ আয়োজনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের এই অনুষ্ঠানে পনেরোটি বিভিন্ন ভাষার জাতিগোষ্ঠী সহ প্রচুর সংখ্যক বিদেশি এবং ফ্রান্সে বসবাসরত প্রবাসীরা উপস্থিত ছিলেন।
আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
একুশে ফেব্রুয়ারি এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের এই আয়োজনে বিদেশিদের পাশাপাশি উদীচী শিল্পীদের পরিবেশনা সহ বাংলাদেশ থেকে আগত শিল্পী বাউল কানন বালা এবং বাউল আবু বকর সিদ্দিক গান পরিবেশন করেন। M A Hashem, Channel I, Paris, France.